পান করে মনে করেন বিদেশ যাওয়া লাগবে না চাকরি করাও লাগবে না এর মনে করেন মাসে লাখ টাকা ইনকাম করতে পারবে সে তুমি কি লাখ টাকা উপার্জন করতে পারছো প্রতি মাসে জি প্রতি সপ্তাহে কয় টাকা করে বিক্রি করো এখান থেকে পান প্রতি সপ্তাহে বিশ পঁচিশ হাজার টাকা পান বিক্রি হয় তোমার ক্ষেতের এরিয়া কতটুকু এক বিঘা তেত্রিশ শতক তাই না তেত্রিশ শতক আচ্ছা তোমার ক্ষেতে রাসায়নিক সার বেশি ব্যবহার করো নাকি জৈব সার বেশি ব্যবহার জৈব সার বেশি ব্যবহার করা হয় জৈব সার বেশি ব্যবহার করলে কি হয় মনে গাছের পাতায় বড় হবে বরজের আয়ু বাড়বে আরে বরজের বয়স কত হয়েছে চার বছর চার বছর এখানে সারাকে নতুন করে রোপণ করতে হয় নাকি একবারই রোপণ করি একবারই রোপণ করলে উঠতে মনে করেন 20 বছরও চইল্লাবে 10 বছরও চইল্লাবে কোনো নিয়ম নেই পানের বরজের এক বছরই প্রথম খরচ এক বছরই বেশি খরচ তারপরে খরচ আছে কিন্তু কম পয়লা মনে করেন এই চাল এক মনে করেন এসব পুতা খরচ এসব তার মধ্যে মনে করেন বেশি খরচ কই যায় তারপরে আছে কিন্তু কম পানের পাতার আর বৃদ্ধির জন্য কিছু তোমরা এখানে ব্যবহার করো এই একরকম পাউডার আছে এই পাউডার স্প্রে করতে হয় প্রতি বছর গাছের গোড়ায় মাটি দিথায় শক্তি বেশি পাবে আর রাসায়নিক সার কম ব্যবহার করলে বড়দের যে নতুন চাশী সে মনে করেন যদি রাসায়নিক সার বেশি ব্যবহার করে তার বড়স বেশি দিন টিকে না অল্প দিনে নষ্ট হয়ে যাবে প্রতি সপ্তাহে মনে করেন আছে স্প্রে করলে ভালো হয় পানকান মনে করেন পুকাই নষ্ট করে না বাড়ে বড় হয় যদি স্প্রেেশন না করে তাহলে পান মনে করেন কুড়ই ছোট হয়ে যাবে আচ্ছা পানের পাতা চেহারা আরো সুন্দর করার জন্য কি ব্যবহার করো আমরা একরকম পাউডার দিই মানে পাতা মনে করেন চুলির মতন কালার হয়ে যাবে আর খোল ব্যবহার করো কি জন্য পানের পুরো হবে স্বাদ হবে খাতি খুব ভালো হবে পান গাছ এর মেন খাদ্য মনে করেন খোল বরজের আচ্ছা সারবাটি বেশি মনে করেন খোল দিলি খোল ভাল প্রতি শতকে কতগুলো করে খোল ব্যবহার করতে হয় মনে করেন আমাদের এই যখন খোল দি হ্যাঁ এই এক বিঘা ভুইতি মনে করেন 140 কেজি খোল দি 33 শতক জমি আর কি কি ব্যবহার করো টিএসপি দিই দস্তা দি ইউরিয়া দিই রাসায়নিক সার বেশি ব্যবহার করে অনেকে জৈব সার রাসায়নিক সার কম ব্যবহার করলে মনে করেন বড় যে আয়ু বাড়বে আর মনে করেন ব্যবহার করলে বড় যে বাড়ে আর রাসায়নিক সার ব্যবহার করলে বড় যে আয়ু কমে যাবে বছরে দুবার মাটি দিতে হয় এর গোড়ায় পান গাছের গোড়ায় মাটি দিতে হয় হ্যাঁ মাটি দিলে লাভ কি হয় মনে শিকড় বেরোয় আর এত মনে করেন এত চাষবাস হয় না একে তো এর মধ্যে চষা যাবে না এই বাইরের মাটি দিলে এটা শক্তি পায় আচ্ছা তুমি এত অল্প বয়সে এগুলো কিভাবে শিখলে এই মনে করেন আমাদের এই পাশে আছে এই নপাড়ায় সে আমার কাকা আছে মানে সে লোক করেছে এখন ছয় সাত বছর ওই লোকের কাছ থেকে পরামর্শ নিয়ে তাই আমরা লাগাইছি ওই লোক এখন পরামর্শ দেয় আমাদের তাতে তুমি সাফল্য হয়েছে সব ধরনের মাটিতে আমরা পান চাষ করতে পারি তবে বেলে দশ মাটিতে চাষ করলে বেশি ভালো হয় আর একটা জিনিস আপনারা লক্ষ্য করবেন যেখানে পান চাষ করবেন সেখানে যেন পানি নিষ্কাশনের ব্যবস্থা থাকে আর যখন আপনাদের এই পান খেতে হয় পানি শেষের ব্যবস্থা লক্ষ লক্ষ পান আর যদি পান হতো তাহলে কি হতো আরো ডবল পান থাকতো তোমার এই দেখে অনেকে বলবে যে মিথ্যা কথা বলা তুমি পান চাষ করে তার বিদেশ যাওয়া লাগবে না চাকরি করা লাগবে না এতে মনে করেন সে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবে তুমি কি ইনকাম করতে পারছো তো জি আচ্ছা এখানে প্রতি সপ্তাহে কত টাকার পান বিক্রি করতে পারো প্রতি সপ্তাহে কম করি হলেও বিশ হাজার টাকা নিচে না তো সর্বনিম্ন সর্বনিম্ন এখন পানির বেশি হয় কমও হয় এখন বলা যায় না তোমার এই পান খেতে এরিয়া কতটুকু এই এক বিঘার একটু বেশি এখানে খরচ খরচা কেমন হয় এককালীন সময় তোমার মনে করেন এককালীন সময় দু লাখ টাকা যদি খরচ করা যায় এটা এক বছরে মনে করেন এই ব্যবসা কিনা শুরু করা যায় তিন চার লাখ টাকা ব্যবসা কিনা করা যায় তোমার এক বিঘা খেতে বছরে কেমন খরচ হয় মনে করেন দুই থেকে আড়াই লাখ টাকা এরকম খরচ হয় আর কেমন টাকা উপার্জন হয় মনে করেন দশ বারো লাখ টাকা ইনকাম হবে এক বছরে আচ্ছা তুমি একা এই পান খেত সামলাতে পারো না মনে করেন বাড়িতে জোন মজুরি আনতে হয় কত বছর পানি চাষ করছো তুমি চার বছর পড়েছে তাহলে তুমি তো কোটিপতি হয়ে গিয়েছো প্রায় হ্যাঁ বলছি এখানে কি কি পরিচর্যা করো যা এত সুন্দর পানের গঠন হয়েছে তোমার এখানে মনে করেন প্রতিদিন এই লাদ এই যে ওটপে বান্থি হবে তারপর মনে এই স্প্রে করতে হবে সপ্তাহান্তর সার মাটি আছে খইল দিতে হবে মেলা পরিচর্যা আছে এতে আচ্ছা পানের লতি যখন আমরা রোপণ করি রোপণের কতদিন পর থেকে এখান থেকে পান বিক্রি করে আমরা আরম্ভ করতে পারি তিন মাস তোমার এই পানের জাতের নাম কি ঝাল পান ঝাল ঝালের মধ্যে মিষ্টি দেশিটা ঝাল তোমার মাথার উপরে যে খড় গুলো দিয়েছো হ্যাঁ এগুলো কি জন্য ব্যবহার করা হয়েছে এখন যে তাপমাত্রা পড়ছে এতে পান মনে করেন যদি রোদ পড়ে তা ফুড়ি যাবে কেমন মাটিতে পান চাষের জন্য উপযোগী বেলিদাস বেলিদাস মনে করেন মোটা আর কেমন আবহাওয়া পান চাষের জন্য উপযোগী মানে বর্ষার সময় সব থেকে ভালো হয় শীত শীতকালে মনে করেন ভালো হয় না শীতকালে পান হয় না ফুড়ি যায় পেকি যায় আর পান হয় না মনে করেন বর্ষার সময় বেশি পান হয় পান করলে হ্যাঁ অনেকেই ক্ষতিগ্রস্ত হয় হ্যাঁ তারা মনে অনেক ক্ষতিগ্রস্ত হয় একটু বলবে তারা মনে করেন বুঝে করতে হবে চাষ তারা বোঝে না নতুন যারা এই কইছে তারা তো মনে করেন ক্ষতিগ্রস্ত হবে এটা জেনে শুনি মনে করেন ভালো পরিচর্যা করি করতে পারলে তারা মনে করেন লাভজনক হবে না সেটা ঠিক আছে সে বুঝে করবে কিন্তু পান চাষে কোন ভাইরাস বা কোন রোগগুলো হলে ক্ষতিগ্রস্ত হয় মনে করেন এই ফাপ পচা পচা লাগে মনে করেন এই কিন্তু এই এই কিন্তু পচা লাগবে এই পসা লেগে মনে করেন এই সব মরে যাবে এর প্রতিরোধের জন্য আমাদের কি কি ব্যবহার করতে হবে এই স্প্রে করতে হয় কতদিন অন্তর মনে করেন যখন পচা লাগবে তখন মনে করেন স্প্রে করতে হবে এখন আমাদের লাগেনি আমরা স্প্রে করছি না আর যখন লাগে এটা দুটো দেখা দিলে তখন স্প্রে করে দিতে হবে আচ্ছা কেউ যদি তোমার কাছ থেকে এই পানের চারা নিতে চায় অর্থাৎ লতি নিতে চায় তাহলে কিভাবে যোগাযোগ করবে জিরো ওয়ান সেভেন ফোর ওয়ান তিরিশ বিয়াল্লিশ পঞ্চান্ন